আসসালামু আলাইকুম প্রিয় সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো খুবই চমৎকার হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনার। যেহেতু এখন সবাই একটু ইজিভাবে কাজ করতে পছন্দ করে, স্বাচ্ছন্দ্য বোধ করে, এর জন্য এই ভ্যাকুয়াম ক্লিনার যারা হচ্ছে প্রতিদিন রুমটাকে ক্লিন করতে চান এবং যেটা হচ্ছে অনেকের হচ্ছে ঝুঁকে কাজ করলে কোমরে একটু পেইন থাকে, অনেকের সমস্যা হয়, সবাই করতে পারে না, এর জন্য এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্লিনটা করা যায়। এই একটা প্রোডাক্টে প্রোডাক্টটা খুবই চমৎকার, এটা ড্রাই এবং ওয়েট দুইভাবেই কিন্তু পরিষ্কার করতে পারবেন। এটা আপনার সোফা থেকে নিয়ে এভরিথিং, আপনার যত কোনো পারপাস আছে সব পারপাসে কিন্তু এটা ইউজ করা যায়। এই প্রোডাক্টটা অনেক অনেক ভালো। আর যেহেতু এটা হচ্ছে ইনচেন মানে শাওমির প্রোডাক্ট, শাওমির মধ্যে দুইটা মডেল হয়, এই একটা মডেল আছে, আরেকটা মডেল এখানে আমরা দেখাচ্ছি, এই একটা মডেল আছে। এটা হচ্ছে একটু হেভি, এর চেয়েও মানে এটার চেয়েও আপডেট ভার্সন হচ্ছে এটা। দুইটা মডেলই কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে একবারে ইনটেক আছে, এর জন্য আমি আনবক্সিং করলাম না। মানে শাওমির যতগুলো ভ্যাকুয়াম ক্লিনার আছে সবগুলোই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই প্রোডাক্টটা সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে এটা আপনি ক্যারি করতে পারো ইজিভাবে, খুবই চমৎকারভাবে এটা করতে পারবেন। আর এই প্রোডাক্টের লুকিংটা এই যে দেওয়া আছে, মডেলটা হচ্ছে বি ওয়ান ইঞ্চের, খুব চমৎকার। এটার মধ্যে ফিল্টার মিল্টার সব কিছুই দেওয়া আছে, এভরিথিং সব কিছু কাজ আপনি নিজে ঘরে একবার ইজিভাবে করতে পারবেন। মানে আপনি পানি নিয়ে যতক্ষণ মুছবেন তার অর্ধেক সময়ও লাগবে না, পাঁচ মিনিটে আপনি পুরো ঘরটা করে নিতে পারবেন, কারণ এটা ভ্যাকুয়াম অনেক হাই কোয়ালিটির। তো যারা লাগবে তারা দ্রুত এখনই অর্ডার করে ফেলুন। এটা হিমেল মার্ট অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনি অর্ডার করবেন, আপনি যে ঠিকানা দেবেন ওই ঠিকানা অনুযায়ী পৌঁছে দেবো। আর যারা এসে নিতে চান, আমাদের মোতালেব প্লাজা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে একশো উনত্রিশ, একশো তিরিশ, একশো সাতান্ন, একশো উনসত্তর, চারটা শোরুম আছে। আপনি এখানে এসে দেখে ট্রায়াল দিয়ে তারপরে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।